নমস্কার, Gaan e sarbosrestho sadhana এই চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আমার শীতকালীন অভিনন্দন, আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে আমি হরিনাম সংকীর্তনের মহামন্ত্রের একটি তেওড়া তালের ওপরে, পূর্বী রাগে তেওড়া তালের ওপরে একটা স্বরলিপি সুর আর কি আপনাদের কাছে তুলে ধরছি। ভালো লাগলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এটা আমার আপনাদের কাছে একান্ত অনুরোধ। খারাপ হলেও কমেন্ট করবেন, ভালো হলেও কমেন্ট করবেন। আপনাদের কাছে আমি এগুলো তুলে ধরছি, আমি তো বুঝতে পারছি না আপনাদের কতটা কি ভালো লাগছে। আর প্রথমেই বলি, আমার এই জাতীয় ভিডিওতে যারা দেখেন তাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কী হবে, আমার ভিডিও করতে আরও আগ্রহ বাড়বে, তখন আমি আরও নতুন নতুন রাগের ওপরে বিভিন্নভাবে আপনাদের কাছে তুলে ধরবো। যারা আপনারা এই সমস্ত সুর নিয়ে কীর্তনের মধ্যে করেন, আপনাদের সেটা করতে সুবিধা হবে, ঠিক আছে? তো এবার চলি ভিডিও গানের মধ্যে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটাকে দুটো অংশে ভাগ করেছি, অর্থাৎ একটা স্থায়ী অংশ, একটা অন্তরা অংশ, ঠিক আছে? প্রথম দু লাইন হচ্ছে স্থায়ী, পরের দু অংশ হচ্ছে অন্তরা। তারপরে এগুলো তো সবাই একই রকম রাখে, তাই আমি আর দীর্ঘ না করে ওই রকমই রেখেছি। আচ্ছা চলুন তাহলে স্বরলিপিতে যাই। হরে কৃষ্ণ, হরে হচ্ছে, আচ্ছা আগে বলে দিই, পূর্বী রাগের পর্দা হচ্ছে, আরোহণ হচ্ছে নি রে গা মা পা ধা নি সা। নি হচ্ছে মন্দ্র সপ্তকের শুদ্ধ নি, রে কোমল রে, গা কড়ি মা পা কোমল ধা নি চড়াসা। এটা হলো আরোহণ। অবরোহণ হচ্ছে সা নি ধা, ধাটা হবে কোমল ধা, ধাটা হবে কোমল ধা, আর রেটা হবে কোমল ধা, ধা পা ধা পা কড়ি মা, এই যে কড়ি মা গা, আবার শুদ্ধ মা গা রে সা, শুদ্ধ মাও এখানে ফেরার সময় দুটো মা ব্যবহার হচ্ছে, সা নি কোমল ধা পা কড়ি মা গা, আবার শুদ্ধ মা গা কোমল রে সা, ঠিক আছে? এই হলো পূর্বী রাগের পর্দা। তা এবার স্বরলিপিতে যাই। নি রে রে, হরে হচ্ছে নি রে রে, নি রে রে মানে হচ্ছে মন্দ্র সপ্তকে নি, কোমল রে কোমল রে, কৃষ্ণ হচ্ছে গা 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 কোমল রে, অর্থাৎ এই 3 4, তেওড়া তালটা 3 2 2 ছন্দ, তো সেইটাকে আমি 3 4 একসাথে করে নিয়েছি, 3 4, তাই জন্যে এটা তেওড়া তালে ছন্দ আছে। পরের হরে হচ্ছে গা গা করিমা, কৃষ্ণ হচ্ছে করিমা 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 গা, তারপরে কৃষ্ণ হচ্ছে পা পা পা, তারপরে কৃষ্ণ হচ্ছে পা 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 করিমা, তারপরে হরে হচ্ছে করিমা কোমল ধা কোমল ধা, তারপরে হরে হচ্ছে পা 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 পা। পরের লাইনে হরে রাম, হরে হচ্ছে করিমা পাপা, রাম হচ্ছে কোমল ধা কোমল ধা পাপা, তারপরে হরে হচ্ছে করিমা পাপা, তারপরে রাম হচ্ছে করিমা করিমা গা গা, তারপরে রাম হচ্ছে করিমা গা গা, তারপরে রাম হচ্ছে শুদ্ধ মা শুদ্ধ মা গা গা, তারপরে হরে হচ্ছে কোমল রে কোমল রে কোমল রে, তারপরে হরে হচ্ছে সা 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 সা। আবার স্থায়ী অংশটা আরেকবার বলছি। মন্দ্র সপ্তকের শুদ্ধ নি, হরে হচ্ছে মন্দ্র সপ্তকের শুদ্ধ নি কোমল রে কোমল রে, কৃষ্ণ হচ্ছে শুদ্ধ গা শুদ্ধ গা শুদ্ধ গা কোমল রে, তারপরে হরে হচ্ছে গা গা করিমা, তারপরে কৃষ্ণ হচ্ছে করিমা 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 শুদ্ধ গা, তারপরে কৃষ্ণ হচ্ছে পা পা পা, তারপরে কৃষ্ণ হচ্ছে পা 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 করিমা, তারপরে হরে হচ্ছে করিমা কোমল ধা কোমল ধা, তারপরে হরে হচ্ছে পা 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 পা। আচ্ছা, তারপরে লাইনে হরে রাম, হরে রামর হরে হচ্ছে করিমা পাপা, রাম হচ্ছে কোমলধা কোমলধা পাপা, তারপরে হরে হচ্ছে করিমা পাপা, তারপরে রাম হচ্ছে করিমা করিমা গা গা, তারপরে রাম হচ্ছে করিমা গা গা, তারপরে রাম হচ্ছে শুদ্ধ মা শুদ্ধ মা গা গা, তারপরে হরে হচ্ছে কোমল রে কোমল রে কোমল রে, তারপরে হরে হচ্ছে সা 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 সা। আচ্ছা, এইবারে অন্তরায় যাই। অন্তরা হচ্ছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আচ্ছা, এই হরে হচ্ছে পা করি মা গা, কৃষ্ণ হচ্ছে করি মা কোমল ধা, শুদ্ধ নি শুদ্ধ নি, তারপরে হরে হচ্ছে চড়ার সা চড়ার সা চড়ার সা, কৃষ্ণ হচ্ছে চড়ার সা চড়ার সা চড়ার সা চড়ার সা, তারপরে কৃষ্ণ হচ্ছে চড়ার কোমল রে চড়ার কোমল রে চড়ার কোমল রে, তারপরে কৃষ্ণ হচ্ছে চড়ার সা চড়ার সা চড়ার সা চড়ার সা, হরে হচ্ছে নি চড়ার সা নি, আবার পরের হরে হচ্ছে কোমল ধা কোমল ধা পাপা।
পরের লাইনে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে হচ্ছে চড়ার সা কোমল রে, চড়ার কোমল রে, চড়ার কোমল রে। রামও হচ্ছে চড়ার গা, চড়ার গা, চড়ার গা। তারপরে হরে হচ্ছে চড়ার কোমল রে, চড়ার গা গা। তারপরে রামও হচ্ছে চড়ার কোমল রে, চড়ার কোমল রে, চড়ার সা সা। তারপরে রামও হচ্ছে নি চড়ার সা, চড়ার সা। তারপরে রামও হচ্ছে নি নি কোমল ধা পা। তারপরে হরে হচ্ছে কড়ি মা কড়ি মা গা। তারপরে হরে হচ্ছে মা মা গা গা। তাহলে হরে হচ্ছে, আচ্ছা তাহলে আরেকবার বলছি এটা, হরে হচ্ছে পা কড়িমা গা, তারপরে কৃষ্ণ হচ্ছে কড়িমা কোমল ধা নি নি, তারপরে হরে হচ্ছে চড়ার সা চড়ার সা চড়ার সা, কৃষ্ণ হচ্ছে চড়ার সা চড়ার সা চড়ার সা চড়ার সা, কৃষ্ণ, তারপরে কৃষ্ণ হচ্ছে চড়ার কোমল রে, চড়ার কোমল রে, চড়ার কোমল রে, তারপরে কৃষ্ণ হচ্ছে চড়ার সা চড়ার সা চড়ার সা, তারপরে হরে হচ্ছে নি চড়ার সা নি, তারপরে হরে হচ্ছে কোমল ধা কোমল ধা পা পা, তারপরে হরে হচ্ছে চড়ার সা কোমল রে কোমল রে চড়ার, তারপরে রাম হচ্ছে চড়ার গা চড়ার গা চড়ার গা, তারপরে হরে হচ্ছে চড়ার কোমল রে চড়ার গা চড়ার গা, তারপরে রামও হচ্ছে চড়ার কোমল রে চড়ার কোমল রে চড়ার সা চড়ার সা, তারপরে রামও হচ্ছে নি চড়ার সা চড়ার সা, তারপরে রাম হচ্ছে নি নি কোমল ধা পা, তারপরে হরে হচ্ছে করিমা করিমা গা, তারপরে হরে হচ্ছে মা মা শুদ্ধ মা শুদ্ধ মা গা গা। এই হলো স্বরলিপি। আচ্ছা, এইবার আমি ভিডিওটাকে একটু উঁচু করে ফিঙ্গারিংটা যাতে আপনাদের দেখতে সুবিধা হয় আমি গেয়েও দিচ্ছি, ফিঙ্গারিংটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনাদের যাতে গাইতে কোনো অসুবিধা না হয়। গানটি স্বরলিপি সমেত আপনাদের কাছে দিলাম, আপনারা তুলে নেবেন। আচ্ছা, ন্যাচারাল সিতে আমি গাইব, তার আগে আমি এই পূর্বী রাগের আরোহণ অবরোহণটা আপনাদের কাছে একটু শুনিয়ে দিই। নি রে গা মা পা ধা পা মা পা মা গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা মা গা রে সা আ আ প ম গ ম প ধ প ম প ম গ ম গ রে সা। আচ্ছা, এইবারে আমি গানটা শুরু করছি। প্রত্যেকটা অংশ দুবার করে দেখিয়ে দেবো, স্থায়ী অন্তরা, ঠিক আছে? এটা গানটা তেওড়া তালে, তেওড়া তাল 3 2 2, তা এখানটাকে স্বরলিপিগুলোকে 3 4, 2 2টাকে একসঙ্গে 4 করা হয়েছে। আবার করছি এবার শুরু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার বলছি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আরেকবার বলছি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবারে অন্তরা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার বলছি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে হরে। আরেকবার অন্তরাটা বলছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবারে আবার অন্তরা দিয়ে শেষ করছি, হরে স্থায়ী দিয়ে। হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে রাম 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 হরে হরে। আরেকবার বলে দিচ্ছি, পুরোটা আরেকবার গেয়ে দিচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অন্তরাটা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। নমস্কার, আজকে এখানে রাখলাম।